হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের অ্যাটেন্ড যে টপিক সেটা হচ্ছে প্রোডাক্ট রিভিউ। তো আমি যে প্রোডাক্টটি রিভিউ করবো আজকে, তো সেই প্রোডাক্টের নিকটে নিয়ে চলে যাচ্ছি। তো ফ্রেন্ডস চলুন। তো ফ্রেন্ডস, আমি আজকে যে প্রোডাক্টটি রিভিউ করব সেটা এটা। এটার নাম কুস্তরী। তো এটার সম্পূর্ণ বিস্তারিত রিভিউ এখন জানতে পারবেন। তো ফ্রেন্ডস, আমি শুরু করছি। তো ফ্রেন্ডস, এর নাম কুস্তরী, আপনি দেখতে পাচ্ছেন। এটি মুসলিম মেডি হেলথ ইউনানি এর একটি প্রোডাক্ট। এটি শিরোইল কলোনি, গোড়ামারা, রাজশাহী, বাংলাদেশে অবস্থিত। এটি এর উপাদান হাব্বে আম্বর মুমিয়াই। এটির কার্যকারিতা এর ব্যাপারে যদি বলি, এটির কার্যকারিতা এখানে দেওয়াই আছে, আপনি দেখতে পাচ্ছেন। আমি বলেও দিচ্ছি এখন। এটি স্নায়বিক দুর্বলতা, যৌন দুর্বলতা, মানসিক দুর্বলতা এবং হৃদযন্ত্রের দুর্বলতায় অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। তো ফ্রেন্ডস, এর উপাদান এর ব্যাপারে যদি বলি, সম্পূর্ণ উপাদান এর প্রতিটি 500 মিলিগ্রাম ক্যাপসুলে রয়েছে যে উপাদানগুলো, সেগুলো হচ্ছে আম্বর 1.40 মিলিগ্রাম, তারপরে মুমিয়াই 20.78 মিলিগ্রাম, মুস্তগি রুমি 9.33 মিলিগ্রাম, তারপরে বাহমান সুখ 46.63 মিলিগ্রাম, তারপর শাকাকুল মিষ্টি 28.00 মিলিগ্রাম, তারপরে উদ হিন্দি 18.65 মিলিগ্রাম, তারপরে করণ ফুল 18.65 মিলিগ্রাম, তারপর আছে বীজ বাসা 18.65 মিলিগ্রাম, জাঞ্জাবিল আছে 18.65 মিলিগ্রাম এবং অন্যান্য উপাদানসমূহ এটিতে অ্যাড করে এটি প্রস্তুত করেছে মুসলিম মেডি হেলথ ইউনানি এটি প্রস্তুত করেছে। আর এটির সূত্র বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলারির একটি সূত্র।
তো ফ্রেন্ডস, এটা এর সেবনবিধি এর ব্যাপারে যদি বলি, এটা প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ক্যাপসুল দৈনিক দুইবার আহারের পর অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। তো ফ্রেন্ডস, এটার সতর্কতা এর ব্যাপারে যদি বলি, এটি আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। এই সতর্কতা এখানে দিয়ে দিয়েছে। এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে এখানে সতর্কতা এখানে দিয়ে দিয়েছে। তো ফ্রেন্ডস, এটি হাব্বে আম্বার মুমিয়াই এর উপাদান। এটি এর সাধারণত যে ইন্ডিকেশন, এটি সেক্সুয়াল ডেবিলিটি এর সমস্যার ক্ষেত্রে এটি বেশি সাজেস্ট করে ডক্টররা, এগুলো প্রেসক্রিপশন করে, এবং মেন্টাল উইকনেস, কার্ডিয়াক উইকনেস এবং নার্ভাস ডেবিলিটির ক্ষেত্রেও এগুলো এই কুস্তরী ক্যাপসুলটি ডক্টররা সাজেস্ট করে। এটি এর সেবন বিধিতে বললাম, প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে ক্যাপসুল দৈনিক দুইবার সেবন করার জন্য সাজেস্ট করে। তো ফ্রেন্ডস, এটার মূল্য যদি বলি, এটার মূল্য 500 টাকা এক বক্সের দাম। এটার যে ভিতরের ক্যাপসুলটা আমি দেখাচ্ছি। এটার ভিতরে এরকম 10টি ক্যাপসুল থাকে। 10টি ক্যাপসুলের দাম 500 টাকা মুসলিম মেডি হেলথ এটা MRP দিয়েছে। তো এটি খুবই ভালো মানের একটি প্রোডাক্ট। তো এখানে যে ইন্ডিকেশনের ব্যাপারে বলেছে যে স্নায়বিক দুর্বলতা ও যৌন দুর্বলতা, তো এই সমস্যার জন্য এই কুস্তরী ক্যাপসুলটি অত্যন্ত কার্যকরী একটি প্রোডাক্ট। তো এটি আমি নিজে সেবন করেছি, তার জন্য আমি একদম 100-এ 100 গ্যারান্টি দিয়ে বলতে পারছি। তো এই স্নায়বিক দুর্বলতা ও যৌন দুর্বলতার সমস্যা ছিল আমারও, তো এটি সেবনের মাধ্যমে আমি আমার সমস্যা সমাধান হয়েছে আলহামদুলিল্লাহ। তো ফ্রেন্ডস, এটির খুচরা মূল্য তো বললাম আমি 500 টাকা। এটি আপনি যদি অর্ডার করতে চান আমাদের এই চ্যানেল থেকে অর্ডার করতে পারেন। আমাদের এই চ্যানেল থেকে এই কুস্তরী প্রোডাক্টগুলো এর অর্ডার নেওয়া হচ্ছে। এটি সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হয়। এটা এক স্ট্রিপের দাম, এক স্ট্রিপে মানে এক বক্সে এক স্ট্রিপই থাকে, 10টি ক্যাপসুল থাকে। এটা 500 টাকা এক বক্স নিলে আপনার 500 টাকা পড়বে। আর যদি আপনি 3 বক্স একসাথে অর্ডার করেন তাহলে এটি আরও কম রাখা যাবে। তো ফ্রেন্ডস, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি।
তো ফ্রেন্ডস, আপনি যদি এই কুস্তরী ক্যাপসুলটি 3 বক্স অর্ডার করেন একসাথে, তাহলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে। আর আপনি যদি এক বক্স অর্ডার করেন তাহলে আপনার ডেলিভারি চার্জ 150 টাকা এক্সট্রা দিতে হবে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো আপনি এটি সারা বাংলাদেশ থেকেই হোম ডেলিভারি নিতে পারেন আমাদের এই চ্যানেলে অর্ডার করে। আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে থাকা নাম্বারে আপনি কল করে অর্ডার করতে পারেন, অথবা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও নাম্বারটি দিয়ে দেব, সেই নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো আর যে একটি কথা বলবো সেটা আমি দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, এখানে যতগুলো ঔষধ দেখতে পাচ্ছেন এই সকল ঔষধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো প্রত্যেকটা প্রোডাক্টের সম্পূর্ণ রিভিউ আপনি এই চ্যানেলে সংযুক্ত থাকার মাধ্যমে জানতে পারবেন। যেমন এই যে একটা প্রোডাক্ট, তো এই প্রোডাক্টের সম্পূর্ণ বিস্তারিত কি, সেই বিস্তারিত আপনি এই চ্যানেলেই পেয়ে যাবেন। এই চ্যানেলে স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে এবং প্রত্যেকটা প্রোডাক্টের বিস্তারিত রিভিউ আপনি এই চ্যানেল থেকেই পেয়ে যাবেন, স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সজাগ ও সচেতন থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।